আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আর আপনি যাত্রার লোকের কথা শুনে আপনি আমাকে জিজ্ঞেস করে ফেললেন যে আমি নাচতে পারি কিনা। ছি, মানে আপনার একবারও খারাপ লাগলো না যে আমি ওখানে নাচবো যাত্রায়?
প্লিজ আপনি আমারে ভুল বুঝেন না, আমি আসলে সরল মনে কথাটা কইছিলাম, আপনি আমার উপর মাইন্ড করেন না প্লিজ।
এই বেটা, এই বেটা, ব্যানের হাত দিলি কেন?
এই ভদ্রভাবে কথা কয় বেটা।
কিসের ভদ্র? ব্যানের হাত দিলি কেন বেটা?
এক করে ঘোড়ার চাপ দিলে পরে থেকে আলী বাবা 40 সবটা টার করে বাইরে যাবো গা।
ভাই এটা সরান ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই।
সারাক্ষণ হাসি খুশি থাকবি, উৎসব করবি, উৎফুল্ল থাকবি, বুঝছিস নি? তাইলে দেখবি তোর কারণে তোর পাশের আরো 10 জন বালা আছে। হ্যাঁ হুন, ঘরে চল, দুই বোনে গল্প গুজব করি, মন রে হালকা করি, মনের কথা কই, বুঝছিস নি? হ্যাঁ।
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
হাস হাস।
ভাইজান বাড়ি চলো, তুমি মানা করছো বিবাহ সালিশে আইব না।
না না, আমার কথাও রাখবো না।
ম্যাডাম, আব্বাস চেয়ারম্যান আর তার বোন রাস্তার মাঝখানে দাঁড়ায় রয়েছে, কি করবেন?
সমস্যা নাই। আর শোনো, পরিস্থিতি যাই হোক তুমি কোনো কথা বলবো না, চুপচাপ থাকবা।
ঠিক আছে ম্যাডাম।
চলো। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
সরি ভাইজান, আমি আপনার কথা রাখতে পারতেছি না।
আমি জানতাম যে তুমি আমার কথা রাখবা না।
তাহলে রাস্তার মাঝখানে দাঁড়ায় রয়েছেন কেন?
আমার পোলার শালিশ হইব আজকে।
কিচ্ছু হইব না, আপনি চিন্তা করেন না।
তুই এত বেশি কথা কইস না, যেখানে যাইতেছিস যা।
দিবা,
তুমি চুপ থাকো তো ভাবি, আমি তো তোমার লগে কথা কইতেছি না।
দিবা একটু এদিকে আসো তো।
কিছু কইবেন ভাইজান?
আমার পোলাটারে তোমার হাতে তুলে দিলাম।
এই কথাটা তো আপনি আমারে না কইলেও পারতেন। আপনি জানেন না কেন আপনার নিষেধ অমান্য করেও আমি সালিশে যাইতে চাইতেছি?
ঠিক আছে যাও।
সালাম করতে চাইলে কি পা সরাই দিবেন?
না না, দরকার নেই। তুমি আমার যেখানে আসো সেখানেই থাকো।
না, আমি আগে আপনার মনের ভিতরে ছিলাম ভাইজান, এখন মনের বাইরে।
তোমার ধারণা ভুল, যাও।
মানে চলো।
ভাইজান, কইসা দুইটা চর মারতে পারলা না তুমি?
আরে না, উগান্ডারেও অনেক ভালোবাসে।
বুইড়ার মাথা পাশা একটা বাড়ি দে, মাথা ফাটায় দে।
ফাটা ফাটা আমার মাথা ফাটা, আমারে মার, কিন্তু আমার মাইয়ার গায়ে একটা ফুলের টোকা দিতে আমি দিব না।
আপনার মাইয়া বোরহানের কাছে ভাবির নামে নালিশ দিছে।
দিব না, দিনের পর দিন আমার উপর উৎপাত করতেছে, দরকার হলে আমি থানায় যাবো, জিডি করুম।
ওই তুই কি থানা পর্যন্ত যাইতে পারবি ভাবছস? তার আগেই তো তোর ঠ্যাং ভাঙ্গা আমি বিছনায় বসায় দেব। চিনছস আমারে?
পারলে ভাঙে।
ওই ভাঙ।
আমার বাঁচাও, বাঁচাও আমার।
আমি চলে আসছি, তোমার কোনো চিন্তা নেই।
কি রে, তুই খাড়ায় আছিস কেন? মোবাইল বাইর করে ভিডিও কর, সাথে লেখা দিবি খলিল মেম্বারের নারী কেলেঙ্কারি।
ভিডিওর ভয় দেখান আমারে, করেন ভিডিও। এত কাঁচা খেলা আমি খেলি না। কারে ভয় দেখান? আমারে ভয় দেখান? আপনার আর গুড্ডি তালুকদারের ভিডিও বুরহান আমার কাছে দিছে।
সেইটা আমি ইউটিউবে ছেড়ে দেবো, আর থাম্বনেলে লেখা দেবো গুড্ডি তালুকদার আর লীলাবতীর পরকীয়া।
এই এই খলিল, কি কইতেছো? মুখ সামলায় কিন্তু কথা কও।
শুরু তো করছেন আপনি, আমি তো খালি শেষ করতে চাইতেছি।
বাস শেষ।
এইটা শেষ, কিন্তু আরেকটা হিসাব আপনার সাথে বাকি আছে। আমি আর নিগার কালকে থানায় যাবো, থানায় গিয়ে আপনার নামে জিডি করে আসুন।
কি কইলা তুমি?
হ, খালি জিডি না, সবাইদের নিয়ে মিছিল বাইর করুন আপনার বিরুদ্ধে। আপনি আর কোনোদিন নির্বাচন করতে পারবেন না। চেয়ারম্যান হওয়ার স্বপ্ন দেখেন, শেষ।
বাবা বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে, থামো থামো। ও বাবা, আমি আর ঘরে কিছু কমু না তো। আরে ভাই খলিল, তুমি রাগ করতেছো কেন? আর থামো, আমি করে কিছু আর কমু না।
তাহলে যান, এই বাড়িতে আর কোনোদিন ঢুকবেন না।
কুদুস চল আয়।
ভয় নাই, জায়গা মতো ওষুধ দিয়ে দিচ্ছি।
খলিল, তোমার যে কি বলে ধন্যবাদ জানাবো এই বাসা আমার জানা নেই বাবা।
ধন্যবাদ দেওয়ার কিছু নাই চাচা।
নিগার, এক কাপ চা বানিয়ে নিয়ে।
চা খাবো না। আব্বাস বেগের সাথে আপনার কি কথা হইল সেটা জানার জন্য বাড়িতে ঢুকছিলাম, আইসা দেখি অবস্থা। ভয় পাওয়ার কিছু নাই। আচ্ছা,
খলিল ভাই,
কিছু মনে করো না, আমি।
তুমি তোমার জায়গায় ঠিক আছো, মনে করার কি আছে। আজকে চাঁদনি রাত, ঘুমায়ও না, রাইতে তোমার নিয়ে হাঁটতে বেরো।
আব্বা,
খলিলটা না এলে কি যে একটা বিপদ হয়ে যেত রে মা।
খলিল ভাই আইবই, যখন আমি বিপদে পড়বো তখনই খলিল ভাই আইব। আব্বা, এটাই তো কয় হৃদয়ের বন্ধন। আর তুমি তুমি আমার কইতেছো খলিল ভাইরে ফালাই উগান্ডারে বিয়ে করতে।
আর কব না, কব না।
সব ঠিকঠাক আছে তো? না না, আমি আছি, আশেপাশে আছি। হ্যাঁ হ্যাঁ, সালিশ শুরু হয়েছে কিনা এটা কও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কাছাকাছি আছি, অসুবিধা নেই, আমার সব কিছু জানাস। হ্যাঁ আচ্ছা। শুধু শুধু পেশাল শুরু করলো, শুধু শুধু পেশাল। হ্যাঁ হ্যালো, কও।
কার লগে কথা কও এতক্ষণ? সেই কখন থেকে ফোন দিতেছি, খালি কয় বিজি বিজি।
ভাই লগে আছে, খুব গলাবাজি করতেছো না?
কি কইলা
কত কি কইবে কও।
তুমি? কই
কেন আইবা নাকি? আইবা? আইলে কম না, আইলে কম না।
মেজাজ খারাপ করো না কইলাম, ঠিক করে কও কই তুমি?
আমি জঙ্গলে আছি, আমাজন জঙ্গলে, যেন বাঘ ভাল্লুক থাকে,
কি মনটা লাগে, ঠিক করে কও কইতাছি।
ওই তেরাস্তার মাথায় আছে।
তুমি অহনি ভাইজানের কাছে আহো, ভাইজান খুবই অস্থির হয়ে পড়ছে।
আরে বাবারে, ভাইজান নিয়ে তুমি থাকো, আমি লোকজন নিয়ে আসি, বাহিনী নিয়ে আসি।
বাহিনী নিয়ে আসো মানে?
উগান্ডারে জুতা দিয়ে মারার প্ল্যান করছে কাশেম মাতবর। আর ভাইজান এই কথা কো না, টেনশন করবো কিন্তু। আমি আসি, আমি ঠেকানোর জন্য বাহিনী নিয়ে আসি, তুমি ভাইজান নিয়ে বাড়িতে যাও।
হ, তুমি কইলেই হইব? শালিশ শেষ না হওয়া পর্যন্ত ভাইজান এখান থেকে নড়বো, এক পাও নড়বো না।
তাহলে বসে থাকো, আমি আসি। আর আমার এটাই না,
আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে।
রাখো।
কি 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 কইলো?
ভাইজান, গুড্ডি সালিশের আশেপাশেই আছে, তুমি চিন্তা করো না।
কোনো খবর টবর পাইছেন?
বড় কোনো খবর পাই নাই ভাইজান। লীলাবতী সরকার নিগার উপর খুব খেপছে, আর নিগার বোরহানের কাছে লীলাবতী সরকারের নামে নালিশ দিছে,
খলিল কি কথা জানে নাকি?
সেটা আমি জানতে পারিনি ভাইজান। আচ্ছা ভাইজান, আপনি কি ওই লীলাবতী সরকার একটু থামাইবেন?
না, থামাবো না। কিছু কিছু জায়গায় গোলমাল হইতে দিতে হয় ইচ্ছা করে। আমি চাই লীলাবতী সরকারের সাথে খলিল আর আব্বাস বেগের গ্যাঞ্জাম লাগুক, তাহলে আমার জন্য ভালোই আর কি।
আচ্ছা আমি তাহলে যাই, বাড়িতে যাওয়ার ইচ্ছা ছিল, যাই নাই, চিন্তা করলাম সালিশটা দেখেই যাই।
সালিশ দেখতে চাইলে সামনে যান,
না ভাইজান, আমি আপনার লগে থেকেই সালিশ দেখে যাব।
থাকতে চাইলে থাকেন, কোনো অসুবিধা নাই। আপনি থাকলে আমার ভালোই হইব, ভালোই লাগবো।
আজকে লীলাবতী সরকার একদিন আমার একদিন, আজকে ডাইরেক্ট খুন করে এলাম, ডাইরেক্ট খুন। লীলাবতী সরকার কি পাইছে? আরে আজকে আমার একদিন তোর একদিন খাই এলাম। সর বাবা, আমার সার পেলাম, মেশিন কিন্তু লোড করা আছে, টিপ দিলে ফুটে যাবে গা।
আচ্ছা, আমার আগে কয়েকটা প্রশ্নের জবাব দিয়ে দেন, জবাব দিয়ে দেন।
কি এর প্রশ্ন জবাব দিব তোর?
ওই নিগার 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 কি তোর বিয়া করা বউ?
না।
তাহলে তোর কি বোন লাগে?
না।
তোর মা লাগে?
আরে কি সব কথা কইছিস তোর? সারা বেচার।
আরে বাবারে, কিছু যদি না হয় তাহলে নিগারের লিগা তুই লীলাবতী সরকারের খুন করতে যেতেছিস কে? পুলিশ যদি তোরে ধরে নিয়ে যায়, যাইবো নিগার তোরে ছুটাইতে যাইবো না।
আরে বেটা, মানুষ হিসাবে মানবিক কাজ করতে হবে না?
ওরে বাবা, মানবিক কাজ করবো তাহলে যা দক্ষিণ পাড়ায় যা, ওই যে শহীদের মা কদিন ধরে হাসপাতালে যেতে পারতেছে না, তারা নিয়ে যা হাসপাতালে।
আরে কি করতে যেতেছিস তুই?
আমি তো কোনো ঘুর প্যাচ করি নাই, সোজা সাপটা কথাই গেছি। শহীদের মা খুবই অসুস্থ, ডাক্তারের কাছে নিতে পারতেছে না, এই লিয়া কান্দতেছে সে।
এই বেটা, তুই কি পাগল নাকি? হ্যাঁ, শহীদের মার ক্যান্সার হয়েছে, হ্যাঁ চিকিৎসার জন্য মেলা টাকা লাগে, আমি কত টাকা দিতে পারো?
তুই একলা না পারলে 10 জনের কাছে চান্দা তুইলা তারপরে যা শহীদের মায়ের চিকিৎসা কর। আরে আরে যে নিগার, নিগার তো একটা বেয়াদব মেয়া, ওর নিজের নিজের কারণে মানুষের দাদানি খায়, ওর লিগে তো তোর মানুষ খুন করার দরকার নাই। তুই শহীদের মায়ের যা বাঁচা, অন্তত মহৎ কাজটা কর তুই।
তুই তুই তো আসলে লীলাবতী সরকারের বাঁচাতে চাইতেছ।
একদমই না, আমি বাঁচাইতে চাইতাছি তরে। তুই লীলাবতী সরকারে খুন করলে পুলিশ তরে ধরে নিয়ে যাবো, ফাঁসি হইব কার, তোর না নিগারের?
কথাটা অবশ্য তুই ঠিকই কইছিস।
কথা আমি ঠিকই কই, তোর আর উগান্ডার কিন্তু একই সমস্যা, মাথা গরম।
আরে একটু আগে লীলাবতী সরকার কি করছে তুই জানোস?
জানি, আমি খুব ভালো করে জানি, কংসর 16 কলা পূর্ণ না হইলে তারে বধ করা যায় না। কথাটা বোধহয় মাথার উপর দিয়ে গেল।
যাই বই তো, কংসকে হেডেই তো আমি চিনি না।
আরে আমি নিজেও তারে চিনি না, খালি এইটুকু জানি যে কংসের পাপ 16 কলা পূর্ণ না হলে তারে বধ করা যায় না, 16 কলা পূর্ণ হলে তারপর তারে বধ করতে হয়।
হ্যাঁ বুঝছি, লীলাবতী সরকারের পাপ 16 কলা পূর্ণ হইতে দিতে করতেছিস তাই তো?
আরে হ, তাই কইতাছি, আগাছা সাফ করার আগে সেটারে বাড়তে দিতে হয়, আর লীলাবতী সরকারে তাই করতে হইব, তারে বাড়তে দিতে হইব।
আচ্ছা ঠিক আছে,
পিস্তলটা ভিতরে ঢোকা, খালি খালি আর একটা গুলিও নষ্ট করবি না।
শব্দ পাইছস?
তা পাবো না, শব্দ পাই তো দৌড়াইছে তোরা ঠেকানোর লিগা।
আচ্ছা হন, এই কথাটা আবার যে দিবারে কইস না, হুদা হুদি সেকবো।
ওরে বাবা, তুই আসস আরেক ঘোরের মধ্যে। দিবা কোনোদিন তরে বিয়া করবো না রে বেটা, তরে কেন খলিলেরও বিয়া করবো না, কঠিন এক মাই আসে।
আরে কি করুম রে বাকা ক, আমি তোরে মন থেকে ফালাইতে পারতেছি না।
পিস্তলটার বাইর করিস না।
পারি না রে, আমি তো বহুত চেষ্টা করি তারপরে পারি না।
প্রত্যেকদিন যদি বকুলপুর যাওয়া লাগে তাহলে ওইটা বাইর না করে থাকতেও পারবি না। বকুলপুর যাওয়া বন্ধ কর, দেখবি ওইটা বাইর করানো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, দেই চেষ্টা করে।
আচ্ছা চল বল্টুর দোকানে বসে চা খাই।
আবার বল্টু, আয় তো ভাই, আয়। তোর ঠিক আছে, চল বল্টুর দোকানে।
হ্যাঁ আদিল বলো।
আরে এখানে একটা ঝামেলা দেখা দিয়েছে। গণেশ দা অন্য একটা লোকের সঙ্গে মিলে আমাদের নিউ বলাকা অপেরা ভাঙার চেষ্টা করছে। আরে লোকটার মাথা নষ্ট হয়ে গেছে, কি করছে কি বলছে, কে আপন কে পর সেটা বুঝতে পারছে না। আমার কি মনে হচ্ছে জানো? মনে হচ্ছে সবগুলোকে ঝেঁটিয়ে বিদায় করে নতুন লোকদেরকে নিয়ে দল গঠন করি। হ্যাঁ, সেই কারণে দেরি হচ্ছে, আর একটু ওয়েট করতে হবে তোমাকে। আরে না, আমি নিজে গিয়ে তোমাকে নিয়ে আসবো। আনতে হবে এই কারণে যে তোমার প্রতি আমার গুরুত্বটা বোঝাতে হবে ওদেরকে, বুঝতে পেরেছো? হ্যাঁ ঠিক আছে, রাখি তাহলে।
ম্যাডাম, ম্যাডাম শালিক দেখতে যাবেন?
আমি কেন সালিশ দেখতে যাব?
না মানে আমাদের লুগান্দা ভাই আছেন ওখানে।
সেই জন্য তো যাব না। অপ্রীতিকর ঘটনা ঘটবে আর উগান্ডা সাই ফিল করবে।
তা অবশ্য ঠিক ম্যাডাম।
বাইরে গণেশ দাকে দেখেছো?
দিনা ম্যাডাম,
দেখে এসো, গুটি তালুকদারের সাথে ঘুটঘুট করছে কিনা যে দেখে এসো।
ওসব এখন করতে পারবে না ম্যাডাম। মিত্তাল কাইত মানে গুদ্দি।
ওকে যাও।
দি ম্যাডাম। ম্যাডাম মনত বলছিল লথুল বলে একটা থুন্দল মেয়ে আছে, বে থুন্দল, পিনতে থিতাবে নাকি খুব ভালো মানাবে।
নাচ জানে?
আমি সেসব কিছু জানি না ম্যাডাম।
ওকে আমি জেনে নেব, তুমি এখন যাও ওদিকটা দেখে এসো।
দি আচ্ছা ম্যাডাম।
সালিশে কি না যে ভুল করলাম? না, যাওয়াটা ঠিক হতো না।
ভাবি, ভাবি আপনি টেনশন করেন না, একটু স্থির হয়ে বসেন।
আপনি আমার স্থির হয়ে বসতে কইতাছেন এই অবস্থায়? আমার পোলা সালিশে কি হইব না হইব আমি কিছুই জানি না।
তাইলে কাম করি ভাবি, আমরা ওই সালিশির ওইখানে যাই, আপনি নিজের চোখে দেখলে আপনি স্বস্তি পাইবেন ভাবি।
আরে ওইখানে গেলে আপনার বস আমার উপরে চাইতে যাব। আমি তো যাইতে চাইছিলাম, আপনার বস আমারে নিয়ে যায় না। আপনি একটা কাম করেন তো, আপনার বসটা একটা ফোন করেন।
আচ্ছা ভাবি, আমি ফোন দিতেছি।
ভাবি ফোন তো ধরতেছে না।
ওরে, আমি কেমনে জানো মোহনে কি হইতাছে?
ভাবি আমার কথাটা একটু বিশ্বাস করেন, উগান্ডার কিচ্ছু হইব না, ওইখানে দিবা চেয়ারম্যান আছেন।
ওই রাক্ষসী থাকলে তো আমার পোলার সাজা আরো বেশি হইব।
না না ভাবি, দিবা চেয়ারম্যান উগান্ডারে খুব ভালোবাসেন, আপনি দেখেন উগান্ডারে বাঁচাইলে দিবা চেয়ারম্যানই বাঁচাইব।
আপনি আরেকটা ফোন দেন তো, খুব খোঁজ নেন তো কি অবস্থা। একটা কাজ করেন, আপনি গুটি বেড়ে ফোন দেন। দরকার নাই, কারো ফোন দেওয়ার দরকার নাই।
না না, আমি দেই একবার, আমি ফোন দিতেছি ভাবি, আমি ফোন দিচ্ছি। গুড্ডি ভাই, সালিশের কি অবস্থা শুরু হয়েছে? ভাবি তো খুব টেনশন করতেছেন। আচ্ছা ভাবি, গুড্ডি ভাই লোকজন নিয়ে রেডি আছেন, বরিয়ম খাওয়া লোকজন নিয়ে রেডি আছেন, আপনাকে টেনশন করতে মানা করছেন। ভাবি আপনি একটু একটু ঠান্ডা হয়ে বসেন, না হয় একটু শুয়ে থাকেন ভাবি।
আব্বাস বেগ কি বাড়িতে আছেন?
জি না, বকুলপুর গেছেন।
সালিশে গেছেন?
উনি তো বকুলপুর গ্রামের মানুষ না, সালিশ হয়ে কেমনে যাইব? তার পোলা সালিশে আছে বলে তার যাইতে হইছে।
ও, এই তুমি একটু দূরে যাবে, আমি ওনার সঙ্গে কথা বলবো।
তারকা সাহেব, আমি না কোনো কথা বলার মতো অবস্থাই নাই।
কিছু কথা তো আপনাকে বলতেই হবে। কি ব্যাপার, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? বললাম না যেতে যাও। সেদিন যা বলে গিয়েছিলাম দাদাভাই সম্পর্কে কিছু জানতে পেরেছেন?
শোনেন সবাই, বকুলপুরের এই সন্ত্রাসী উগান্ডা বেগ এই সত্তারে গাছের সাথে বাইন্ধে রেখে তার সম্মান হানি করছে। এই অপরাধের কারণে 100 জুতার বাড়ি দেওয়া হোক।